রাজ্যের প্রাপ্য অর্থ আটকে রেখেছে কেন্দ্র, বিভিন্ন খাতে প্রাপ্য টাকা দিচ্ছে না। সাম্প্রতিক অতীতে একাধিকবার এই অভিযোগ তুলে কেন্দ্রের বিরুদ্ধে সরব হতে দেখা গিয়েছে বাংলার শাসক দলকে। এই আবহে তৃতীয়বার ক্ষমতায় এসেই কর বাবদ রাজস্ব খাতে রাজ্যগুলিকে অর্থ বরাদ্দের বিষয়ে বড় ঘোষণা মোদী সরকারের। কর বাবদ রাজস্ব খাতে রাজ্যগুলির জন্য এক লক্ষ উনচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করল কেন্দ্রীয় অর্থমন্ত্রক। এর মধ্যে বাংলার ঝুলিতে এসেছে এক শূন্য পাঁচ এক তিন দশমিক চার ছয় কোটি টাকা। মোদী সরকারের এই ঘোষণা নিয়ে বঙ্গে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিলম্বিত বোধহয় হয়েছে, কটাক্ষ তৃণমূল নেতা শান্তনু সেনের।
বিলম্বিত বোধোদয় হয়েছে, কিন্তু বাংলার যে পরিমাণ টাকা পাওনা আছে আর তার কম্প্যারিজনে যে পরিমাণ টাকা বরাদ্দ করা হয়েছে, এটা পর্বতে মসজিদ প্রসব ছাড়া কিছু নয়। যদি বাস্তব থেকে তারা শিক্ষা নেয়, তাহলে অবিলম্বে বাংলা বঞ্চনা থেকে সরে এসে বাংলার যে ন্যায্য পাওনা তার সম্পূর্ণটা তাদের ক্লিয়ার করা উচিত।
যদিও তৃণমূলের তোলা কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ উড়িয়ে দিয়েছে পদ্ম শিবির। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের দাবি, নিয়মিত সময় সব রাজ্যকেই প্রাপ্য অর্থ দেওয়া হয়।
কোনো বঞ্চনাই ছিল না, নিয়মিত সময়ের ইন্টারভ্যালে সমস্ত রাজ্যকে টাকা দেওয়া হয়, বাংলাকেও টাকা দেওয়া হয়েছে। আপনি দেখুন মধ্যপ্রদেশ, সেখানে প্রায় দশ হাজার কোটি টাকার মতো দেওয়া হয়েছে, বাংলাতেও তাই দেওয়া হয়েছে। কোনো বঞ্চনার জায়গা নেই, এটা নির্দিষ্ট পদ্ধতি আছে, সেই পদ্ধতি অনুসারে দেওয়া হয়, টাইম টু টাইম দেওয়া হয়।
হিসাব না দেওয়ার অভ্যাসটা পরিবর্তন করতে হবে, কটাক্ষ বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের।
কোথাও কোনো ভরাডুবি নেই। বিয়াল্লিশটি আসনের মধ্যে বারোটা আসনে যারা জয়লাভ করেছে এবং প্রায় সর্বত্রই যে রাজনৈতিক দল দ্বিতীয় সংখ্যা আছে উনচল্লিশ শতাংশ প্রায় ভোট পেয়েছে, সেই সেটাকে রাজনৈতিক ভরাডুবি বলা যায়। আসলে এ রাজ্যে উনত্রিশ পাওয়া নেতা নেতৃত্বের শরীরী ভাষা এবং শব্দচয়ন যে জায়গায় পৌঁছচ্ছে, মনে হচ্ছে তারা তিনশো উনত্রিশের প্রতিনিধিত্ব করছেন। আর যে টাকা পেয়েছেন সেটা কোনো বঞ্চনার টাকা নয়, জিএসটির টাকা কর বাবদ প্রত্যেক রাজ্যে যেভাবে যায় সেভাবেই কেন্দ্রের টাকা এসেছে। কিন্তু একটা ব্যাপার এখনো স্থির আছে যে টাকা নিলে হিসাব দিতে হবে, কেন্দ্রও কাউকে হিসাব দিতে দায়বদ্ধ, তারও অ্যাকাউন্টেবিলিটি আছে, তাকে সেই যে ফেস করতে হবে। সুতরাং হিসাব দাও, টাকা নাও। তৃণমূল বলছে আমরা টাকা নেব, ওটা অধিকারের মধ্যে পড়ে, কিন্তু হিসাব দেওয়ার অভ্যাসটা আমাদের নেই। এই অভ্যাসের পরিবর্তন করতে হবে।
কেন্দ্রীয় বঞ্চনার প্রসঙ্গ তুলে বরাবরই সরব হতে দেখা গিয়েছে বাংলার শাসক দলের নেতাদের। এমনকি রাজ্যের প্রশাসনিক প্রধানের গলাতেও বারংবার শোনা গিয়েছে কেন্দ্রীয় বঞ্চনার প্রসঙ্গ। কিন্তু রাজ্যের শাসক দলের তোলা এই অভিযোগের যে কোনো সারবত্তা নেই, মোদী সরকারের এই ঘোষণাই তার প্রমাণ, এমনটাই মত ওয়াকিবহাল মহলে। Calcutta news.